বর্তমান যুগে আমাদের এই সাবকন্টিনেন্টে দুইজন লোক আছে যারা নবুয়তের কাজ করতেছেন। একজন হলেন ভারতের ডক্টর জাকির নায়েক, আর একজন আমাদের বাংলাদেশের ডক্টর জাহাঙ্গীর কবির। এই দুইজন যদি নবুয়তের দরজা থাকতো, যদি নবুয়তের দরজা খোলা থাকতো, তাহলে এই দুইজন নবী হতেন, আমি 100% শিওর। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, একজন রিটায়ার্ড কলেজ টিচার। আমি দীর্ঘদিন যাবৎ লাইফ স্টাইলের সাথে জড়িত। তো আমার ইনশাল্লাহ শারীরিক কোনো ব্যাধি আমার নাই, আল্লাহ না করুক। আমার কোনো diabetes নাই, আমার কোনো প্রেশার নাই। আমি নিয়মিত ব্যায়াম করি, নিয়মিত ঘুমাই, নিয়মিত খাই।
উনি মানে আমাকে ফলো করে না, ওনার আগে থেকেই এমন নিয়ম কারণ। আমার কথা বুঝতে পারছেন তো? গ্রামের একটা লোক আমাকে ফলো করে না, কিন্তু সে আমার নিয়ম যা বলি ওভাবেই চলে। তার মানে এটা আমার নিয়ম না, মানে আমি এইসব নিয়ম বলি যে এগুলো মানলে ভালো থাকা যায়, হ্যাঁ, প্রাকৃতিক নিয়ম। আর উনি একটা প্রমাণ যে শহরে থেকেও একজন কলেজ টিচার, কিন্তু ওনার diabetes হয়নি কিছু, উনি 1 ঘন্টা দৌড়ান এবং পরিমিত আহার গ্রহণ করেন, ঠিক মতো ঘুমান, হ্যাঁ, এইভাবে উনি চলে ওই 80 বছর বয়সে আলহামদুলিল্লাহ ওনার কোনো রোগ নেই। তাহলে এই প্রমাণ তো আপনাদের ভিতরে আছে।
আমি তো এখনো বলি স্যার, এখানে যে অনেক স্বাস্থ্যবান লোক আছে, দৌড়ে ইনশাল্লাহ আমার সাথে 10 মিনিটও টিকবে না।
সত্যি, কিন্তু সত্যি উনি 1 ঘন্টা একটানা দৌড়াবে, আপনি 10 মিনিট টিকবেন না তো।
আল্লাহ। আর
106 কেজি নিয়ে আপনি দৌড়ালে তো আরো মাজা গিরা সব ফিনিশ। হ্যাঁ
এই যে লাইফস্টাইল বইটা আছে, এই বইটা এত মূল্যবান, আপনারা এই বইটা সবসময় সাথে রাখবেন। আপনাদের যে সমস্ত ছেলেপেলেরা আছে, তারপরে ছাত্র, এই ছাত্রদেরকে বলবেন যে এই বইটার এই এক পাতা করে যেন ডেলি পড়ে।
স্যার, একটা কথা একটু শেয়ার করি, যারা অনলাইনে দেখছেন, ইউটিউবে, ফেসবুকে, এতে কিন্তু আপনারা গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করবেন। কিভাবে করবেন? আপনি গুগল অ্যাকাউন্ট থেকে যখন লগ ইন করা থাকবেন তখন এই লিঙ্কে গিয়ে এই ড্রাইভ থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কিন্তু অনেকে পারে না, মানে ওরা ওদের অ্যাকাউন্ট থেকে ওদের লগ ইন করা থাকে না, মানে ওদের যে গুগল অ্যাড্রেস আছে জিমেল অ্যাড্রেসে লগ ইন থাকতে হয়, তাহলে সে ডাউনলোডটা করতে পারবে। আমরা লিঙ্কটা শেয়ার করছি, কমেন্টে শেয়ার করে দিচ্ছি, অসংখ্যবার শেয়ার করা হয়েছে এই বইটা। আর একটা হলো স্যার, একটা কথা আমাকে অনেকে বলে যে পাঠ্যপুস্তকে ইনক্লুড করার ব্যাপারে। তো এখন আপনারা এটা আপনার বাচ্চাদেরকে পড়তে দিলেই তো হইল। এখন আমরা তো আর সরকারকে পরিবর্তন করতে পারবো না, আর সরকারের পাঠ্যপুস্তকে এটা ইনক্লুড করে দিতে আমরা পারবো না, আমাদের সেই ক্ষমতা দেওয়া হয়নি। কিন্তু আপনার ক্ষমতা আছে আপনার বাচ্চাকে পড়তে দেওয়ার। ওকে, তাহলে আপনার পাঠ্যপুস্তক তো আপনারা নিয়ে নিয়ে ওকে পড়তে দেন। হ্যাঁ, ওরা যদি অনলাইনে পড়তে চায় তাহলে ওকে গুগল ড্রাইভে ডাউনলোড দিয়ে ওকে আইপ্যাডে অথবা ট্যাবলেটে অথবা ওর মোবাইলে দেন, বাচ্চারা ও বাবা সুন্দর, তো এটার আমার সফট কপি হার্ড কপি আছে, বা যদি কেউ বই পড়তে পছন্দ করে তাকে দেন, তাহলেই তো হয়ে গেল। ঠিক আছে না? জি, thank you.
আমি আগেও বলেছি এবং এখনও বলি, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি এসএসসি এইচএসসিতে এই বইটাকে আমি একদম অপরিহার্য অপরিহার্য কর্তব্য করে দিতাম, অর্থাৎ সিলেবাসের অন্তর্ভুক্ত করে দিতাম।
এই বইটা এত উপকারী। আর আমার কথা হলো এই, আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন, মানে আমাদের নবী, মানে আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। তবে যুগে যুগে নবুয়তের কাজ করার মতো লোক আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। বর্তমান যুগে আমাদের এই সাবকন্টিনেন্টে দুইজন লোক আছে যারা নবুয়তের কাজ করতেছেন। একজন হলেন ভারতের ডক্টর জাকির নায়েক, আর একজন আমাদের বাংলাদেশের ডক্টর জাহাঙ্গীর কবির। এই দুইজন যদি নবুয়তের দরজা থাকতো, যদি নবুয়তের দরজা খোলা থাকতো, তাহলে এই দুইজন নবী হতেন, আমি 100% শিওর।
আস্তাগফিরুল্লাহ, না আমরা এগুলো বলবো না। কথা হচ্ছে যে শোনেন, আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি, দেখেন হয় কি আসলে বেশি প্রশংসা মানুষের জন্য অকল্যাণের হয়।
না, এই জন্য বলছি স্যার, অর্থাৎ না স্যার, এটা কোনো অবস্থাতে প্রশংসা না।
তো এগুলো হিংসা বাড়ে মানুষের মনে, আরো হিংসুকের হিংসার শিকার হব।
আমার কথা হলো
আমরা এগুলো বলবো না, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সুস্থ রাখার দায়িত্ব পালন করা। আর যার সঙ্গে কথা বললেন উনি অনেক বড় মাপের একজন মানুষ, আমরা ওনার নখের যোগ্য না। ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীতে মানে খুবই মানে মানে ইয়া, আবার কেউ কেউ আবার ওনাকে পছন্দ করেন না, উনি টাই পরেন, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তো কথা হচ্ছে যে আমরা এগুলো না বলি, আমাদের কথা হচ্ছে আমরা আমাদের কাজ করে যাই। হ্যাঁ, সমাজ সংস্কার বলা যায়, এটুকু মানা যায়, সমাজ সংস্কার, সংস্কারমূলক কাজ, রিফর্ম করা, সমাজ সংস্কারের কাজ করা।
জি রিফর্মার, অর্থাৎ।
যে জিনিস আমাদের ছিল আমরা হারিয়ে ফেলেছি আবার পুনরুদ্ধার করা। হ্যাঁ, যে জিনিসটা আমাদের ভিতরে চর্চা ছিল হারিয়ে ফেলেছি সেটাকে আবার এটাকে নিয়ে আসা, এগুলো বললে ঠিক আছে, এগুলোর জন্য চেষ্টা করতেছি। কিন্তু একটা জিনিস আমি বলি যে আসলে এখানে পাওয়ার কিন্তু আপনাদের কাছে। কিরকম, ধরেন আপনারা যদি মানেন তাহলেই পরিবর্তন হবে, কিন্তু আমি যতই যাই বলি না কেন একা আমি নাথিং।